আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা খুব ইম্পর্টেন্ট প্রপোজাল, আমাদের ছোট বাড়ির ক্ষেত্রে হাত বাঁধা ছিল, ছোট বাড়ির প্ল্যান ক্যালকাটা কর্পোরেশন দিতে পারছিল না। আমাদের যে Kolkata amendment of Kolkata corporation building rules, সেই বিল্ডিং রুলসটা অ্যামেন্ড হলো, হয়ে সেখানে ইডাব্লিউএস এন্ড এলআইজির ক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে করব এবং আমাদের ছোট মানে হাফ হাফ ছটাক পর্যন্ত মানে হাফ কাটা অবধি জায়গা বা তার থেকেও ছোট জায়গা হলে সেখানে আমরা প্ল্যান স্যাংশন দেবো। কিন্তু যেহেতু ছাদটার একটা মিউনিসিপ্যাল রুলসে বড় অসুবিধা, সেই ছোট ফ্ল্যাটের ক্ষেত্রে ছাদটা আমাদের কম হবে যাতে একটা বাড়ির সাথে একটা বাড়ি লেগে না যায়। কিন্তু সেটা যারা বিল্ডিং স্যাংশন করবেন দেখে ছাদটার পরিমাণটাও কম করে ছোট বাড়িগুলো যাতে যারা স্মল পট হোল্ডার্স তারা যাতে ছোট বাড়ি করতে পারে, যাতে কোনোখানেই ইলিগাল বাড়ির দরকার ইলিগাল দরকার না হয়, যাতে টাইম টাইমলি মিউটেশন হয়, টাইমলি কনভার্সন হয় যেগুলো অ্যাডেড এলাকায় রয়েছে, এইগুলোর দিয়ে আজকে একটা বিল্ডিং রুলস পাস হয়েছে যেখানে ছোট বাড়ির ক্ষেত্রে সেটা ইমিডিয়েটলি পনেরো দিনের মধ্যে সেই স্যাংশন ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে দিতেই হবে অনলাইনে, সবটাই অনলাইনে। অনলাইনে বড় বাড়ির ক্ষেত্রে সেখানে এমবিসিতে যেরকম হয় এমবিসিতে হবে, যা নিয়ম আছে। কিন্তু ছোট বাড়ির ক্ষেত্রে একেবারে প্রম্পট, তার মধ্যে যা যা দরকার আছে সব করে ক্যালকাটা কর্পোরেশন সেই সেই প্ল্যান স্যাংশন করে দেবে।
আচ্ছা, আগের বিল্ডিং রুলে কি এটা প্রভিশন ছিল?
এটা প্রভিশন ছিল না, ছোট প্রভিশন ছিল না, সেগুলো আমরা
কত?
এগুলো তো একতলায় একতলায়।
এটা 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 মানে স্কোয়ার ফিট হিসেবে ধরো পাঁচশো স্কোয়ার ফিটেও আমরা স্যাংশন বাড়ি স্যাংশন,
আমি কত স্কোয়ার ফিট হিসেবে নিচ্ছি? বাড়ি করতে বাড়ি করার
মিনিমাম কিছু কি আছে? দুশো মিনিমাম কিছু
কোনো মিনিমাম নেই, মিনিমাম কিছু নেই। এলিজিবল হলে আমার মানে করার মতন হলেই আমরা এটা স্যাংশন দেবো।
বাড়ি করার মতো যতটুকু জায়গা হলেই।
এবং এটার জন্যে এখন যে এখন যেরকম আমরা করছি, এখন ওরা আসছে আমাদের কাছে, আমরা আবার বলে দিচ্ছি সেইভাবে দরকার নেই, এখন পুরো অনলাইনে এটা হয়ে যাবে, অনলাইনে অ্যাপ্লাই করলে হবে। এবং অনলাইনে অ্যাপ্লাই করে প্লিন্থ পর্যন্ত করে নেওয়ার পরে আমরা ইন্সপেকশন করবো, যাতে মানুষকে আটকে না থাকে। প্লিন্থ প্লিন্থ মানে ভিত অবধি তারা করে নেবে, তখন আমরা ইন্সপেকশন করে দেবো যে ঠিক আছে কিনা।
এটা কি সিঙ্গেল স্টোরি নাকি তার থেকে বেশি?
না, Single, double, triple.